এবার আর কথায় নয়, কাজেই প্রমাণ দিলেন আমাদের মেগাস্টার। যে মঞ্চে দাঁড়িয়ে শাকিব খানকে অপমান করা হয়েছিল সেই মঞ্চের মধ্যমণি আজ তিনি। একেই বলে রিভেঞ্জ। সেই নুসরাত ফারিয়া, নায়ক রিয়াজ ও ফেরদৌস, তারা আজ কোথায়? এদিকে ক্যারিয়ারের 25 বছর পার করে দ্বিতীয় ইনিংস শুরু করেছেন এই মেগাস্টার, যার শুরু হয়েছে প্রিয়তমা সিনেমার মাধ্যমে। শাকিব খান বলেন, আমাদের সিনেমা এখন বিদেশে চলছে, ভবিষ্যতে সমস্ত পৃথিবীতে আমাদের দেশের সিনেমা রাজত্ব করবে। অন্যদিকে তাসনিয়া ফারিন মজার ছলে শাকিব খানের নায়িকা হতে চেয়েছেন, কিন্তু পাত্তা পাননি আরেক নায়িকা মেহজাবিন। অনেক বছর পরে মেরিল প্রথম আলোর 26তম আসরে উপস্থিত হয়ে সকল দর্শকদের মাতিয়ে রাখেন তিনি। তুফান সিনেমার উড়াধুরা গানে নাচেন উপস্থিত সকল দর্শক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।